তাহলে শহীদদের স্মরণে সকলে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করব এবং সেই সাথে আমরা আমাদের নিজ নিজ ধর্ম মতে তাদের জন্য আমরা দোয়া করব। আমাদের সময়টা শুরু হবে, সকলকে দাঁড়িয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের সময় শুরু হচ্ছে এখন।
আপনি বসেন, দাঁড়াতে তো বলেন, আপনারে বসেন। রাখছেন, আমরা বললাম যে দাঁড়াইতে না,
এই যে দাঁড়াইছে এগুলো বাজে না, উঁচু করে দেন।
উঁচু করে তো আপনার সামনে গেছেন কেন ভাই?
তো এই যে দাঁড়াইছে এই লোকগুলো
আবার তর্ক করেন।
বেলা 12টা থেকে এইখানে ঠাপ করে সামনে ঢুকে যায় দাঁড়ায় থেকে আমাদের ওই পাশ থেকে সব 12টা বাজে।
ধন্যবাদ সকলকে।
আমাদের এখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকেই আছেন, প্রতিনিধিরা আছেন। আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের পেছনে অনেকগুলো চেয়ার, রিজার্ভ চেয়ার আপনাদের জন্য খালি রাখা আছে, সংরক্ষিত রাখা আছে। আপনারা সবাই ওখানে গিয়ে বসেন। যখন ফর্মাল প্রোগ্রামটা শুরু হবে, এখন থেকে আমরা যখন যাকে ডাকতে হবে আমরা অবশ্যই সময় নিয়ে ডাকবো। আপনারা আমাদের স্টেজের বাম পাশ দিয়ে গিয়ে পেছনে সাদা চেয়ারগুলো আছে, সেখানে গিয়ে সবাই বসে যান। এই জায়গাটা আমরা যদি ফাঁকা রাখি আমাদের প্রোগ্রামের সৌন্দর্যতা ঠিক থাকবে। আমাদের যখন ডাকা লাগবে সবাইকে ওইভাবে ডাকা হবে এবং আগে থেকে ইনফর্ম করা হবে, ঠিক আছে? আর যারা আমাদের এই যে বড় বড় ব্যানারগুলো ঝুলিয়ে রেখেছেন, আমরা জানি আপনাদের ব্যানারগুলো দেখেছি, প্লিজ আপনাদের ব্যানারগুলো নামিয়ে রাখবেন।
ঢাকা মহানগর উত্তর গুলশান জোনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালি দিয়ে আমাদের ভাইদেরকে বরণ করে নেই এবং তাদেরকে অনুরোধ করবো তাদের ব্যানারটি গুটিয়ে ফেলার জন্য। ইতোমধ্যে আমাদের জনসমাগম খামারবাড়ি মোড় পেরিয়ে ফার্মগেটের দিকে এগিয়ে চলেছে।
আমাদের যে বিপ্লবী ভাইরা আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন এবং এই নতুন দলের আত্মপ্রকাশে আপনারা আপনাদের অকুণ্ঠ সমর্থন ব্যয় করেছেন, আপনাদের সকলের প্রতি বিপ্লবী শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি এবং সকলকে ধৈর্য ধরে সুশৃঙ্খলভাবে আমাদের আয়োজনটি সম্পন্ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করুন। ঢাকা মহানগর উত্তর গুলশান জোন, ব্যানারটি গুটিয়ে ফেলুন।
আমি শৃঙ্খলা টিম থেকে একটু অনুরোধ করছি, মঞ্চের বাঁ পাশে যারা আছেন, আবারও বলছি, মঞ্চের বাঁ পাশে যারা আছেন।